Hello friends, welcome to my channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল। আজকে আমি আপনাদের একটা বাটা মাছের রেসিপি করে দেখাবো। তো তার জন্য সবার প্রথমে বাটা মাছ কেটে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপরে তেলে ভালো করে ওটাকে ভেজে নিতে হবে। তো মাছ ভাজা হয়ে গেলে বেঁচে থাকা তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ঠিক এইভাবে পিস করতে হবে। ভাজা হয়ে গেলে আলুটাকে সাইড করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, তার উপর দিয়ে টমেটো কুচি দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা কুচিগুলো উপর থেকে এভাবে ছড়িয়ে দেবো। এবার ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে এবার পুরো মশলাটাকে ভালো করে ভেজে নেবো। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে হলুদ, নুন, গুঁড়ো লঙ্কা এগুলো সব দিয়ে দেবো। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ভালো করে এটাকে ভেজে নেব। এর গায়ে থেকে তেল বের হয়ে গেলে এর মধ্যে পাশে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো আর এর উপর থেকে সবার লাস্টে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন।